নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। এটা হচ্ছে শনিবারের blog, খুব সম্ভবত থার্ড স্যাটারডে, কারণ ওর বাবার অফিস আছে। এবার ওই ঘর থেকে মধুটা আর এই ঘরে আনা হচ্ছে না। পুরো শীতকালটায় আমি মধু খেয়ে তারপর গরম জলটা খেতাম। এবার কয়েকদিন ধরে শুধু গরম জলই খাচ্ছি। প্রত্যেক দিন ভাবছি অন্য সময় গিয়ে মধুটা আনবো, কিন্তু মধুর কথা ভুলেই যাচ্ছে, ওই সকালবেলা উঠেই মনে পড়ছে। তারপর দেখো চাটা করে নিলাম। চাটা করে দুজনে চাটা খেয়ে নিচ্ছি। আর আমার না এখন কি করি বলো তো, আগের দিন মানে ভিডিওটা পুরো কমপ্লিট করে রাখি, মানে পরের দিন যে ভিডিওটা ছাড়বো আগের দিন রাতে পুরো কমপ্লিট করে রাখি। মানে আমি যখন ভয়েস দিই, বিশ্বাস করো বারোটা সাড়ে বারোটা তখন বাজে। মানে কি হয় বলো তো, দুই এক সময় না মানে পুরো ঘুমের ঘোরে আমি ভয়েসটা দিই, যার ফলে দুই এক সময় কথাবার্তাও হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়। এবার ভয়েস দেওয়ার পরে আমি যে একবার শুনবো সেই সময়টুকু হয় না। ওই রাতে ভয়েস দেওয়ার পরেই আমি আর কি ফোনটা রেখে ঘুমিয়ে পড়ি। তারপরে সকালবেলা উঠে আবার এডিটিংটা আর কি কমপ্লিট করি। যার ফলে একটুখানি যেদিনকে ছুটি থাকে আমি একটু বেলা বেলা অবধিই ঘুমাই, মানে অন্তত সাড়ে সাতটা ছুটির দিন। সত্যি কথা বলতে আমি আটটাতেও উঠি, সাড়ে সাতটা তো উঠি, আটটাতেও দু একদিন উঠি। মানে ওই যে সাড়ে ছটা সাতটায় ওঠা সেটা আমি করি না, মিথ্যা কথা বলবো না, করে আমার কোনো লাভও নেই, পরিষ্কার কথা। কেন বলছি দেখো, আমার ঘরে কাজের লোক এসে ঠকঠক করবে না যে ছটার সময় উঠে দরজা খোলো, বা আমার ছেলের যেদিনকে ছুটি থাকে ও বাড়িতেই আছে, ও দশটার আগে খায় না, বা মিলেরটা তোর বাবা করে, আমি আগের দিন রাত্রে তরকারি কেটে রাখি। আমি দেখো যদি সাড়ে সাতটা আটটায় উঠেও আমি যদি সব সুন্দর করে গুছিয়ে কাজটা করতে পারি, তার থেকে ওই বারোটা সাড়ে বারোটা একটায় ঘুমিয়ে আমার ভোর ছটায় উঠে যদি টলতে টলতে কাজ করতে হয়, সেই কাজের অত এনার্জিও থাকে না। ঘুমটা পুরো না হলে না দেখবে তুমি কোনো কাজেরই এনার্জি পাবে না। যে কারণে আমি কিন্তু একটু বেলাতেই উঠি, কিন্তু আমার পুরো কাজ কিন্তু গুছিয়ে করতে পারি। যেমন ধরো এই ঘরে উঠেই চাটা খেয়ে নিলাম, নিয়ে এখন ওই ঘরে যাব, গিয়ে হচ্ছে পুরো ঘরটাকে আগে ঝাড় দিয়ে দেবো, বাসি ঘরটাকে। তারপরে দেখো যা যা কাজ করার সবই কিন্তু সময় মতো হয়ে যায়। আর আজকে দেখো একসাথে দুটো ফুল ফুটেছে এবং ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। এই ফুলগুলোকে, এই জবাগুলোকে ঘন্টা জবা বলে, এটা ইউটিউবে দেখেছি, আমি জানতাম না জবাগুলোর নাম। গাছটার কিন্তু জৌলুস হারিয়ে ফেলেছে, খাবার কিন্তু আমি নিয়মিতই দিই, কিন্তু ভালো কুড়ি এসছে। আর গাছে যখন গাছ ভর্তি কুড়ি আসে না, সত্যি বলছি মনে হয় মানে পেয়ে গেছি, অনেক কিছু পেয়ে গেছি। এই ফুলগুলো দেখো কালকে ফুটবে একটা, তারপরের দিন দুটো, মানে প্রত্যেক দিনই প্রায় দুটো করেই ফুটছে। আর এই গাছটা কিন্তু অনেক পুরনো, গাছটা আমায় অনেক ফুল দিয়েছে।
এরপর দেখো ওর বাবা খেয়ে দিয়ে অফিস চলে গেছে, মিলেট খেয়েই যথারীতি চলে গেছে। আর ছেলেও মিলেট খাবে, আমি পরে খাবো। ছেলেকেও বললাম, ছেলে বলছে পরে খাবে, অত ছুটির দিন হলে এত তাড়াতাড়ি খায় না। এরপর কালকে থোড় নিয়েছিলাম। থোড়গুলো দেখো এখন না এরকম ছোটো ছোটো বিক্রি হয়, আগে যেমন দশ টাকায় বেশ অনেকটা বড় বিক্রি হতো, এখন ছোট্ট ছোট্ট টুকরো করে পাঁচ টাকায় বিক্রি হয়। তা কালকে তো সবজিওয়ালা কাকুর কাছে ওই একটাই থোড় ছিল, দুটো হলে দুটো নিতাম, তাহলে ভাজা করতাম। আমার থোড় ভাজা ভীষণ ভালো লাগে, কিন্তু একটাই ছিল। এবার সব পাঁচমিশালি সবজি কাটলাম, আর ডাঁটা শাকের যে শাক হয়েছিল নরম ছিল, শাকটাকে বড়ি দিয়ে ভাজা করলাম। এরপর ফলআলা আসলো, ফলআলা আসলে আমি ফল নিয়ে নিলাম। ওই দেখো আচারের কুল রয়েছে কত। প্রত্যেক দিন যখন ফলআলা মানে যেদিনকে যেদিনকে আমি ফল নিচ্ছি সেদিনই ভাবছি আচারের কুল নেব, আবার ভাবছি আগে গুড়টা আনি, আগে গুড়টা এনে তারপরে কুল নেব, নাহলে কুলগুলো যদি নষ্ট হয়ে যায়। ফলের মধ্যে নিলাম আঙুর নিলাম, আপেল নিলাম, কাঁঠালি কলা নিলাম, আর আড়াইশো কুল নিলাম। অল্প করে নিলাম, কুল আমিই খাই, আমাদের ঘরে কেউ খায় না, আর অন্য ফলগুলো সবাই খায়, আমি বরঞ্চ খাই না। এরপর দেখো এই যে ছেলের কম্বলটা দুদিন ধরে টানা রোদে দিলাম, এবার তুলে দেব। এবার যে জায়গাটা কম্বলটা দিয়েছিলাম না, খুব সকাল সকাল দিয়েছিলাম, টানা রোদ পেয়েছে, ওই দড়িটাই তা মানে ওই দড়িটাতে অনেকক্ষণ রোদ থাকে, আর ওই দড়িটাতেই না আমি সারা শীতকাল মোটা মোটা প্যান্টগুলোকে দিই, বিশেষ করে ছেলের প্যান্ট, ওর বাবার প্যান্ট। দেখবে প্যান্ট শুকিয়ে গেলেও মানে পায়ের কাছে কোমরের কাছে কিন্তু শুকাতে চায় না, আর ওই দড়িটাই দিলে এই সময় তো শুকায়, শীতকাল হলে দুদিন লাগে। তাই ওই জন্য কম্বলটাকে তুলে মোটা মোটা প্যান্টগুলোকে দিয়ে দিলাম। পাঁচমিশালি সব সবজিটা কেটে বসিয়ে দিয়েছিলাম, বেশি কিছু না, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিয়েছি। অনেক কিছু আছে এর মধ্যে, এরকম সবজি না আমার খেতে খুব ভালো লাগে, ওই যে কাটোয়ার ডাঁটাগুলো হয় সেই ডাঁটা দিয়ে আর কি অনেক কিছু সবজি দিয়ে। আজকে করলাম শাক ভাজা, ওই পাঁচমিশালি সবজিটা, আর ছোলার ডাল করলাম, আর হচ্ছে ভাতটাও করে রাখছি, কারণ এখন একটু কাজকর্ম করব। আর খাওয়ার সময় পাঁপড় ভেজে নেবো। নিরামিষের দিন আমার ছেলেকে কিছু না কিছু ভাজা দিতেই হবে, ভাজা ছাড়া ও খাবেই না আর কি। এরপর খুঁটিনাটি অনেকগুলো কাজ আছে, করব করব করে আর করা হচ্ছিল না। এই পাঁচফোড়নটা দেখো কমে এসছে, আজকে যখন ডালে দিলাম তখন দেখলাম যে সামান্য একটুখানি রয়েছে, মানে আর পাঁচফোড়ন কিন্তু আমি কিনি না, আমি হচ্ছে ঘরেই বানাই। বিশ্বাস করো দুবার কিনে না আমি ফেলে দিয়েছি। কি হয় বলো তো, আমাদের এখানে পাঁচফোড়নে না কিছু কিছু পাঁচফোড়নে সর্ষে থাকে। এবার সব কিছুর মধ্যে যদি তুমি, যেটাতে আমি পাঁচফোড়ন দেবো তার মধ্যে যদি সর্ষে ফোড়ন দাও, কেমন একটা লাগে না, জিনিসটার টেস্টই বদলে যায়। ওই জন্য আমি সব মশলাগুলো তো ঘরেই থাকে। যেমন ধরো এক চামচ জিরে দিলাম, এক চামচ কালো জিরে, এক চামচ মেথি, এটা হচ্ছে মৌরিটা অল্পই ছিল, যেটুক ছিল সেটুক দিয়ে করে নিচ্ছে। আর এটা হচ্ছে রাঁধুনি। এবার রাঁধুনির না আর কৌটো পাওয়া যাচ্ছে না, সব কৌটো দখল হয়ে গেছে। ওই রাঁধুনি, জোয়ান এগুলোকে কী করি বলো তো, এই যে প্লাস্টিকে দেয় সেই প্লাস্টিকের মধ্যে গার্ডার দিয়ে ফ্রিজে রেখে দিই, কারণ এগুলো তো রোজ ব্যবহার হয় না, নষ্ট হয়ে যায় বাইরে থাকলে। ওই জন্য আমি বলি না, আমার ফ্রিজ হচ্ছে মুদিখানা জিনিসের দোকান বলতে পারো, আলমারি বলতে পারো, গুদাম বলতে পারো আমার ফ্রিজটা। এবার আমার ফ্রিজে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস পাবে না, তারপর হচ্ছে তুমি আইসক্রিম পাবে না, কারণ ওগুলো আমরা খাই না। আমার হচ্ছে রান্নাঘরের বেশিরভাগ জিনিস থাকে আমার ফ্রিজে। এবার পাঁচফোড়নটা রেডি করে এক কৌটো করে নিলাম। এবার এটা অনেক দিন চলে যাবে। ওই সর্ষে দেয় বলেই পাঁচফোড়ন কিনি না, এবার দুবার কিনে দুবারই না ফেলে দিয়েছি। এবার বোঝা তো যায় না কোনটার মধ্যে সর্ষে থাকবে, আমি তো সবসময় যাই না, ওর বাবা নিয়ে আসে। এবার ওই ধরো পঞ্চাশ গ্রাম পাঁচফোড়ন, সেটা ফেরত দিতে ইচ্ছা করে, কেমন একটা লাগে না। তারপর থেকে আমি বলছি না আর পাঁচফোড়ন কিনবো না, বাড়িতেই বানাবো। এবার অনেক দিন ধরে, মানে অনেক বছর ধরেই আমি এরকম বাড়িতেই বানাই। এরপর শুকনো লঙ্কা তেজপাতা এনেছিল, এবার এটাকে যে মুছে মুছে রাখবো সেটা আর হচ্ছিল না। আমি শুকনো লঙ্কা তেজপাতা সব সময় বাজার থেকে আনার পরে সেটাকে পরিষ্কার কাপড়ে মুছে নিই। কেন বলো তো, কোথায় শুকাতে দেয় তার ঠিক নেই। শুকনো লঙ্কা কোথায় শুকাতে দেয় তুমি আমি জানি জানি না, হয়তো কোনো ছাদে শুকাতে দিয়েছে, সেখানে হয়তো পাখি বসছে, পাখির পায়খানা থাকছে, অনেক মানে এগুলো তো রোদে দেয় না, পাকা লঙ্কাটা শুকাতে দেয়। তা যে কারণে আনার পরে আমি সব সময় মুছি, মুছে একটুখানি রোদ আর কোথায় পাবো, আমাদের বাইরেটা দিই, একটু ওই জানলার ওপরটাই দিই, দিয়ে তারপরে কৌটে ভরে রাখি। আর তেজপাতাও তাই করি, তেজপাতা না এরকম কাপড় দিয়ে মুছে মুছে তারপরে হচ্ছে তোমার রেখে দিই, তারপর শুকনো মানে একদম শুকিয়ে গেলে তারপর আমি কৌটে ভরে রাখি। এবার আজকের তেজপাতাটা দেখছি যখনই কাপড়টা দিয়ে মুছছি না, দেখছি মানে বেশি নোংরা রয়েছে আর কি। তা কী জানি আমার মুছে মনঃপুত হলো না, ধুতে হয় না কিন্তু তেজপাতা পরিষ্কারই থাকে, কিন্তু এই তেজপাতাটা মুছে আমার মানে ঠিক মনের মনঃপুত হচ্ছে না। তাই কী করলাম, জল দিয়ে ডলে ডলে ধুলাম, ধুয়ে এবার এটাকে বাইরে ওই আমার যে মোড়া কিনেছি মোড়ার উপরে ওই ঝুড়ির উপরে দিয়ে রাখবো। এখন তো রোদের প্রচণ্ড তাপ, শুকিয়ে যাবে। আর আমাদের বাইরে কি বলো তো দিতে পারি না ডাল টাল, অনেক সময় কিন্তু চেয়ারে টেয়ারে দেওয়া যায়, বাইরের সামনেটা ভালোই রোদ আসে, কিন্তু হনুমানের উৎপাত, এত হনুমান আসে, প্রায় দিন কিন্তু হনুমান আসে। এবার ওই যে হনুমানের উৎপাত, ডাল দিলে বড়ি দিলে ও তো আর কথাই নেই, পুরো থালা টেনে টুনে ফেলে দেবে। যে কারণে না যে অনেক জিনিস থাকে একটু রোদ্দুরে দিতে হয়, বিশেষ করে দেখবে ছোলা, মটর, তারপরে ডাল, রাজমা, এই ধরনের জিনিস একটু রোদে দিলে, ধরো অনেক দিন তুমি বানাচ্ছ না, থাকে তো সব কিছুই ঘরে, এবার অনেক দিন রান্না করছো না, একটু রোদে দিতে হয় না, ওই রোদে না আমি দিতে পারি না।
তা যাই হোক, তেজপাতা শুকনো লঙ্কাটা এরকম মোড়ার উপরে দিলাম, দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা তো আর হনুমানে খাবে না, দিয়ে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে চলে আসলাম। আমার এই ঘর ওই ঘর করতে করতেই না আমি পাগল হয়ে যাব। এই শোকেসটা কিন্তু যখন আসছি রাত্রিবেলায় তখন দেখছি, প্রায় দিনই ভাবছি যে না শোকেসটা মনে হচ্ছে একটু ধুলো পড়েছে কাজগুলোতে, মুছবো মুছবো করতে করতেই দিন চলে যাচ্ছে। এবার এক ওই যে বলি একদিক পরিষ্কার করতে করতে অন্য দিক আমার নোংরা হয়ে যাচ্ছে। তা যাই হোক, শোকেসটাকেও বুক সেলফ বলো শোকেস বলো ওটাকে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। এরপর এসে ঘরটাকে মুছে নিচ্ছি। ছেলেকে বললাম যে তোর ভাতটা কি বেড়ে রেখে যাবো? আমার হয় অনেক সময় জানো তো, এরকম গাছের ওইদিকে কাজ করতে গেলে এক দেড় ঘন্টা তো দু ঘন্টা তো এমনিই চলে যায়। এবার ছেলের খেতে দেরি হয়ে যায়, যতক্ষণ না স্নান করি তখন আর ভাত টাত ছুঁই না। তাই বললাম তুই কি ভাত বেড়ে রেখে যাবো? তাহলে ভেবেছিলাম পাঁপড়টা ভেজে প্লাস্টিকে আর কি গার্ডার দিয়ে মুড়ে রেখে দেবো। তা বলছে না। আমি বললাম আমার কিন্তু দেরি হবে, গাছের ওইদিকে কাজ করতে গেলে প্রায় আড়াইটে তিনটে আড়াইটে তো বাজবেই পুজো টুজো দিয়ে উঠতে। তা বললো ঠিক আছে। আসলে ও মিলেটটা খেলে না খিদে পায় না তো, তা তা আমি বললাম থাক হচ্ছে আমি এসেই তাহলে দেবো, যখন না বললো। তারপর দেখো গাছের অনেক কাজ করেছি আজকে। সামনের বাড়ির দাদা আমাকে দুটো গাছ দিয়েছিলেন, তার মধ্যে একটা বসিয়েছি আর আটখানা গাছ আর কি ওরকম টপ রিপোর্টিং করেছি। সব গাছগুলোকে মাটি সরিয়ে আবার সার মাটি দিয়ে নতুন করে মাটি বসিয়ে ওই আটখানা টব করতে আমার অনেক সময় লাগলো। তারপরে দেখো মাথাটাকে শ্যাম্পু করে এসে পুজোটা দিয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।